আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম কিভাবে ছয় কেজি গরুর মাংস আপনারা একসাথে মাখিয়ে রান্না করতে পারেন তার রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব না, এটা মাখিয়ে নেব। কিভাবে মাখাবেন তাই। তো এখানে আমি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো আপনারা এই মাপটা দেখে নেবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, অবশ্যই ঝালটা বাড়িয়ে দেবেন, গরুর মাংস ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর এখন দিয়ে দেবো জিরার গুঁড়া। এই জিরার গুঁড়া নামানোর সময় আর দিতে হবে না, চাইলে একটু অল্প পরিমাণ উপরে ছিটিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো টেস্টিং সল্ট, যার কারণে মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বাড়াবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম বেটে নিয়েছি। আর এখানে একটা জয়ফল আর জয়ত্রী আমি বেটে নিয়েছি। পুরো আস্ত একটা জয়ফল দিয়ে দিয়েছি, আর ছয় সাতটার মতো জয়ত্রী দিয়ে বেটে নিয়েছি। এখন পাটাটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আপনারা আমার হাতের মাপটা বুঝে দিয়ে দেবেন মশলাটা, আমি চামচ দিয়ে মেপে নিয়ে নিই। তো এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব, আর ভালো করে এটা মাখিয়ে নিতে হবে যাতে করে প্রতিটা মশলা মাংসের গায়ে গায়ে লেগে থাকে। এ তো খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই মাখানো মাংসটা আপনারা সারা রাত্রের জন্য রেখে পরের দিন এটা রান্না করে নেবেন। তো আমার যেহেতু মেহমান আসবে তার জন্য আমি রাতে এটা মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে আমি এটা রান্নায় বসিয়ে দিয়েছিলাম, যার কারণে আপনাদের কাছে রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো এইভাবে মাখিয়ে সারা রাত্রেও নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে প্রতিটা মশলা মাংসের গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকবে আর এটা খেতেও অসাধারণ লাগবে। তো এইভাবে আপনারা মাখিয়ে তৈরি করে নিতে পারেন। আর এটা যখন চুলায় বসিয়ে রান্না করবেন প্রায় চল্লিশ থেকে এক ঘন্টার মতো এটা শুধু কষিয়ে নেবেন। আর এটা গরুর মাংস বসানোর সময় যথেষ্ট পরিমাণ এখান থেকে পানি উঠে আসবে। সেই পানিটা দিয়ে আপনারা চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা কষিয়ে কষিয়ে রান্না করে তারপর সেদ্ধ হওয়ার জন্য বলক আনা পানি দিয়ে দেবেন। তো এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন মজাদার।